দেখো এই মালপোয়াগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে সেরাতে আমি দিয়ে দেবো। দেখো এই তিনটি কিন্তু আগে আমি ভিজিয়ে নেব। দেখো বন্ধুরা, এই তিন পিস কিন্তু আমি সেরাতে ডুবিয়ে নিয়েছি, এবার তুলে নেব। এবার প্লেট আমি সাজিয়ে নেব। একই ব্যাটারে আমি দুই রকম মালপোয়া তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো হোলি উপলক্ষে মালপোয়া একদম নতুন ধরনের। তা খুব সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো। দেখো এই মালপোয়াটা বানাতে কিন্তু এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। তাই এই একটা এখানে বাটি নিয়েছি, এই বাটিতে মেপে নেব। আগে আমি সুজির ভাগটা ঠিক করে নেব। দেখো এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এখানে এক বাটি মতো আমি সুজি নিয়েছি। আর এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, আমি দিয়ে দেব। এখানে একটা আমি কলা নিয়েছি, এই কলাটা আমি ছাড়িয়ে নেব। দিয়ে একটু একটু করে হাত দিয়ে আমি একটু ভেঙে দেব। দেখো কলাটা কিন্তু সম্পূর্ণ ভেঙে নিলাম। আর এখানে এক বাটি সুজি আর এই বাটির এক বাটি মতো আমি দুধ নিয়ে নেব। কিন্তু এই মাপটা ঠিক রাখতে হবে। দেখো মাপটা কিন্তু সমান সমান রাখতে হবে। দুধটা আমি দিয়ে দেব। দিয়ে আগে আমি এটা একটু পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, সুজিটা আমি কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো এবার আমি। দেখো একদম ময়দার মতো কিন্তু মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এখানে এই পাত্রটা কিন্তু আমি একটু ঢেলে নেব। কিন্তু সুজিটা যাতে ভালোভাবে পেস্ট করা হয়, নাহলে কিন্তু মালপোয়াটা খেতেও ভালো লাগবে না। আচ্ছা, এখানে আমি দেবো এবার এক বাটি চালের গুঁড়ো, ঠিক মাপটা সমান রাখতে হবে। আর এই চামচে দু চামচ দেবো চিনি, ঠিক দু চামচ। আর এখানে দেবো আমি হাফ চামচেরও কম একটু বেকিং সোডা, আর দেবো এখানে একটু লবণ। এবার এই বাটির আমি বাটিতে করে মেপে আধ বাটিরও কম একটু দুধ দিয়ে দেবো। তোমরা দুধের পরিবর্তে কিন্তু জলটাও দিতে পারো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো ব্যাটারটা কিন্তু আমার এখনও দুধ লাগবে।
দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিন্তু এই ব্যাটারটা ভালোভাবে তৈরি করলে মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, পারফেক্ট একদম তৈরি করে নিয়েছি। এবার আমি এটা সাইডে একটু রেখে দেবো আমি ঢাকা চাপা দিয়ে। দেখো উনানটায় কড়া বসিয়ে নিয়েছি, আর এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। দিয়ে আমি আগে একটা সেরা তৈরি করে নেব। আর এই বাটি দেড় বাটি মতো জল দেব। দিয়ে একটা পাতলা দেখে সেরা তৈরি করে নেব। দেখো চিনিটা কিন্তু গলতে লেগেছে, আর এখানে আমি একটা এলাচ নিয়েছি, দিয়ে দেবো। দেখো চিনিটা কিন্তু গলে গেছে, পাতলা দেখে আমি একটা সেরা তৈরি করে নেবো আগে। দেখো বন্ধুরা, সেরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এই সেরাটা কিন্তু খুব ঘন হবে না, কিন্তু এটা পাতলা হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই সেরাটা আমি সাইডে এবার নামিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, সেরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এবার আমি এই কড়াই আমি একটু তেল গরম করে নেব মালপোয়াগুলো ভাজার জন্য। তো কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। এবার তেলটা একটু ভালোভাবে গরম করে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটাও কিন্তু আমার এক পারফেক্ট তৈরি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে লেয়ারটা কত সুন্দর আছে। দেখো এই চামচের এক চামচ মতো আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এক পিস কিন্তু আমার ভাজা হয়ে গেল, আমি উল্টিয়ে নেব। আর তোমরা কিন্তু এই সাইজটা ছোটও করতে পারো, কিন্তু বড়ও করতে পারো। দেখো একটা ভাজা হয়ে গেল।
আবারও আমি দিয়ে দেবো এক চামচ মতো। দেখো বন্ধুরা, এটাও কিন্তু ভাজা হয়ে গেল, আমি একটু উল্টিয়ে দেবো এটা। একটু কাঁচা। দেখো বন্ধুরা, কিন্তু এই মালপোয়াটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। দেখো পরপর একই প্রসেসে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এই মালপোয়াগুলো কিন্তু খুব অল্প আছে ভাজতে হবে, কিন্তু আমি এক পিস করে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিয়ে তখন আবার মালপোয়াগুলো দিচ্ছি, নাহলে কিন্তু এই মালপোয়াটা কি হবে, এরকম গোল গোল মানে ফুলে যাবে। আমি এই জন্য চ্যাপটা করার জন্য কিন্তু তেলটা একটু ঠান্ডা করে আমি তারপরে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি, সেই জন্য একটু টাইম লাগছে, নাহলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু হবে না। দেখো বন্ধুরা, আমার মালপোয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার তোমাদের দেখাচ্ছি এই মালপোয়াটা কিন্তু আমি দুই রকম করে ভাজলাম। দেখো এই মালপোয়াগুলো কিন্তু আলাদা হয়েছে। দেখো এই মালপোয়াটা কিন্তু আমি আলাদা করে ভেজেছি, আর এই তিন পিস দেখো আলাদা, আর এই তিন পিস আলাদা করে। এবার এই তিনটি আমি আলাদা করে ভেজে নিলাম, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এই মালপোয়াগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে সেরাতে আমি দিয়ে দেবো। দেখো এই তিনটি কিন্তু আগে আমি ভিজিয়ে নেব। দেখো বন্ধুরা, এই তিন পিস কিন্তু আমি সেরাতে ডুবিয়ে নিয়েছি, এবার তুলে নেব। এবার প্লেট আমি সাজিয়ে নেব। দেখো বন্ধুরা, একই ব্যাটারে কিন্তু আমি দুই রকম মালপোয়া তৈরি করলাম। দেখো বন্ধুরা, এবার এইগুলো কিন্তু আমি সেরাতে দিয়ে দেব। তোমরা এইগুলো কিন্তু শুধু খেতে পারো। আমি ভালোভাবে সেরাতে ডুবিয়ে নেব। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। এটা প্লেটে সাজিয়ে নেব। দেখো এতটাই নরম হয়েছে কিন্তু ভেঙে যাচ্ছে। বন্ধুরা তাহলে দেখো আমার মালপোয়া রেসিপিটা হয়ে গেল, কিন্তু আমি দুই রকমের তৈরি করেছি একই ব্যাটারে। তা তোমাদের কেমন লেগেছে আর তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি পারবে, খেতেও খুব সুন্দর লাগবে। তা আমার মালপোয়া রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।